আজকে কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য একদম চমৎকার একটা ড্রোন নিয়ে আসলাম। যারা চাচ্ছেন একদম কম প্রাইসের ভিতরে, মানে ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে, লুকটাও সুন্দর থাকতে হবে, তাদের জন্য নিয়ে আসলাম আজকে একদম নতুন ভার্সনের ড্রোন। আর এটার মডেলটা হলো কে সেভেন জিরো সিক্স, ঠিক আছে, গেমিং ক্যাটাগরি ড্রোন। আর ক্যামেরাটা কিন্তু খুবই অসাধারণ হবে। আমি কিন্তু সবকিছু অলরেডি রেডি করে রাখছি। যে দেখেন ক্যামেরাটা আপনাদের একটু কানেকশন করে দেখাই। এটা ক্যামেরাটা কানেকশন করতে হলে কিন্তু অবশ্যই আগে ওয়াইফাই যেতে হবে। ওয়াইফাই গিয়ে যে ড্রোনের ক্যামেরাটা এখান থেকে দেখতে হবে, এই যে কানেকশন করতে হবে। এবার বের হয়ে যেতে হবে। বের হয়ে এটার যে অ্যাপসটা আছে ওয়াইফাই ইউএভি, এই অ্যাপসটাতে ঢুকতে হবে। ঢুকে তারপর স্টার্ট দিলেই ক্যামেরাটা চলে আসবে। হ্যাঁ, এই যে স্টার্ট দিলেই ক্যামেরাটা চলে আসলো। মানে কি বলবো ভাইয়া, দেখেন আপনারাই দেখেন অসাধারণ ক্যামেরা। আমার মোবাইলে গ্লাস একটু ফেটে গেছে, ঠিক আছে, দেখতে অসুবিধা হলে সরি। আর এইগুলা কিন্তু ক্যামেরাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ভাইয়া জাস্ট একটু লুক করেন ক্যামেরাটা দিয়ে কতটা স্মুথ ক্যামেরা। এই যে আমাদের দোকান একদম স্পষ্ট লেখা টেখা সবকিছু দেখা যাচ্ছে। আর এই ড্রোন যারা আজকে নেবেন একদম কম প্রাইসে দিব, মানে চকচকা ক্যামেরা ড্রোন, একদম জেনুইন এইচডি ক্লিয়ার এক হাজার আশি ক্যামেরা। আর এগুলার দাম থাকবে আজকে খুবই কম, যারা নেবেন। আর অ্যাড্রেসটা বলে দিই, এটা হলো ঢাকা হাতিরপুল বাংলা মোটর নাহার প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান, Drone Bangla B D। আর যারা আমাদের ভিডিওগুলো মানে নতুন দেখছেন, প্রথম অবস্থায় দেখছেন, যদি ড্রোন নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আপনার নতুন নতুন ড্রোনের নোটিফিকেশন পেয়ে যাবেন। পাশাপাশি আর যারা আমাদের কন্টিনিউ ভিউয়ার্সরা আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং সাবস্ক্রাইব করছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, ঠিক আছে। আর ড্রোনের কিন্তু অভাব নেই ভাইয়া, ডানে ড্রোন, বামে ড্রোন, ঠিক আছে, পিছে ড্রোন, সব দিকেই ড্রোন। আমরা শুধু ড্রোন নিয়ে কাজ করি, পাইকারি খুচরাও করি। যারা চাচ্ছেন যে মানে অল্প কিছু ড্রোন নিয়ে কাজ শুরু করবেন, বিজনেস করবেন, তারাও আমাদের কাছ থেকে ড্রোন নিতে পারেন। এই যে হিউজ কোয়ান্টিটি ড্রোন আছে, ঠিক আছে। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনাদের ড্রোনগুলো, শখের ড্রোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আজকে যে ড্রোনটি, এই ড্রোনটি কিন্তু আসলেই খুবই সুন্দর একটি ড্রোন। আপনার আউটলুক যতটুকু সুন্দর, তার থেকে ক্যামেরাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই যে দেখেন আমি আরেকটা শপের দিকে ধরলাম, শোরুমের দিকে। এই যে দেখেন শোরুমটা একদম স্পষ্ট, ঠিক আছে, বোঝা যাচ্ছে যে এইচপি কম্পিউটার ল্যাপটপটা চালাচ্ছে, বোঝা যাচ্ছে একদম স্মুথ ক্যামেরা পাবেন। এই যে ভাইয়া ভিডিও করতেছে, ভাইয়াকে দেখা যাচ্ছে একদম স্মুথ ক্যামেরা। আর পাশাপাশি এটা আমি আপনাদের একটু ফ্লাই করে দেখাই ব্যালেন্সটা কি রকম পাবেন। এই যে দেখেন জাস্ট এখান থেকে একবার আনকাট ভিডিও আমি একদম ফ্লাই করে দিলাম, ঠিক আছে, একদম স্মুথ, মানে যেখানে উঠায় দিবেন ড্রোন এখানেই দাঁড়িয়ে যাবে। জাস্ট আমার দিকে লুক করেন ভাইয়া, এগুলা হলো সাদা সাদা রেডিয়াম, এই যে কালার মানে আর জিবি গুলা দেখেন কত সুন্দর, একদম স্মুথ ভাবে এগুলা কালার গুলা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আবার কিন্তু এটা শুধু উপরে আট জিবি না, এই যে দেখেন নিচেও কিন্তু আট জিবি আছে, ঠিক আছে, যে নিচেও আট জিবি আছে এবং নিচেও ক্যামেরা আছে, সামনেও ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি, ক্যামেরাটা আবার রোটেট হবে, এই যে দেখেন অটোমেটিক, ঠিক আছে, রোটেট হতে থাকবে, ঠিক আছে, একদম এই যে অটোমেটিক রোটেট হতে থাকবে। তো যারা এরকম ক্যাটাগরি ড্রোন নেবেন অবশ্যই ড্রোন বাংলা বিডি ভিজিট করতে হবে। আর ব্যালেন্সটা কিন্তু খুবই অসাধারণ, পাশাপাশি এগুলোর মধ্যে কিন্তু ফলো মি মোড আছে, যে দেখেন আমি জাস্ট রিমোট কিন্তু ধরলাম না, ঠিক আছে, জাস্ট যে হাত দিয়ে ড্রোনটাকে যেদিকে নিব ড্রোনটা ওইদিকে চলে যাবে। হ্যাঁ, তো এরকম ড্রোন যারা নিবেন ড্রোন বাংলা বিডি ভিজিট করবেন। আর যদি না আসতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার ব্যবস্থা আছে চৌষট্টি জেলায়, গ্রাম থেকে গ্রামে যে কোনো জায়গায় ঘরে বসে আপনার প্রোডাক্টটি আপনি ক্রয় করতে পারবেন মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। আর মডেলটি আবারও বলে দিই, একদম নতুন ভার্সন কে জিরো সিক্স, ঠিক আছে, গেমিং ড্রোন। আর ক্যামেরাটা আবারও দেখে নেন, যারা নেবেন একদম শর্ট একটা ভিডিও দিলাম নতুন প্রোডাক্টের, হিউজ কোয়ান্টিটি আছে এদিকে, ঠিক আছে, যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে এটার দামটা একদম রিজনেবল দিয়ে দিলাম, যারা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, একদম friendly budget, reels video, TikTok, খেলাধুলার ভিডিও সবকিছু করতে পারবেন। এখনই দেরি না করে যোগাযোগ করুন আমাদের নাম্বারে, অফার সীমিত সময়ের, যারা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ড্রোনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।